পশ্চিমবঙ্গ জুড়ে ভোটার তালিকা সংশোধনের বিশেষ প্রক্রিয়া বা SIR শুনানির সময়সীমা শনিবার আনুষ্ঠানিকভাবে শেষ হয়েছে। নির্বাচন কমিশন সূত্রে পাওয়া সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী এই বিশেষ প্রক্রিয়ার শেষে রাজ্য থেকে এক রেকর্ড সংখ্যক ভোটারের নাম চূড়ান্ত তালিকা থেকে বাদ পড়ার এক প্রবল সম্ভাবনা তৈরি হয়েছে। শনিবার চোদ্দই ফেব্রুয়ারি ছিল এই শুনানির অন্তিম দিন এবং প্রাপ্ত তথ্য অনুযায়ী দেখা গিয়েছে যে রাজ্য জুড়ে প্রায় পাঁচ লক্ষ তেত্রিশ হাজার ভোটার নির্ধারিত এই গুরুত্বপূর্ণ শুনানিতে সম্পূর্ণ অনুপস্থিত ছিলেন। জেলাভিত্তিক পরিসংখ্যানেও এক উদ্বেগের ছবি ফুটে উঠেছে। উত্তর চব্বিশ পরগনায় সর্বোচ্চ এক লক্ষ আটত্রিশ হাজার ভোটার শুনানিতে অংশ নেননি, যা প্রশাসনিক মহলে বিস্ময় তৈরি করেছে। এছাড়াও দক্ষিণ চব্বিশ পরগনায় ছেচল্লিশ হাজার, দক্ষিণ কলকাতায় বাইশ হাজার এবং পাহাড়ি জেলা কালিম্পংয়ে চারশো চল্লিশ জন ভোটার শুনানিতে গড়হাজির ছিলেন। কমিশন এই প্রক্রিয়া শুরুর আগেই কড়া হুঁশিয়ারি দিয়েছিল যে নির্দিষ্ট সময়সীমার মধ্যে শুনানিতে উপস্থিত হয়ে নিজেদের নাগরিকত্বের প্রমাণ বা তথ্যের সঠিকতা যাচাই না করলে সংশ্লিষ্ট ভোটারকে নিখোঁজ অথবা অনুপস্থিত ধরে নেওয়া হবে। সেই অনুযায়ী তাদের নাম ভোটার তালিকা থেকে পাকাপাকিভাবে ছেঁটে ফেলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নিয়ম অনুযায়ী ঠিক কী সুনির্দিষ্ট কারণে কোনো ব্যক্তির নাম বাদ যাচ্ছে তা সংশ্লিষ্ট ঠিকানায় সরকারি নোটিশ পাঠিয়ে কমিশন থেকে জানিয়ে দেওয়া হবে। নির্বাচন কমিশনের পরিকল্পনা অনুযায়ী আগামী আঠাশে ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হওয়ার কথা রয়েছে, কিন্তু সেই দিনটি আসার আগেই বর্তমান পরিসংখ্যান বলছে এক বিশাল সংখ্যক মানুষ তাদের ভোটাধিকার হারানোর দোরগোড়ায় দাঁড়িয়ে রয়েছেন। এর আগে ভোটার তালিকায় আনম্যাপড এবং তথ্যে গুরুতর অসঙ্গতি রয়েছে এমন প্রায় এক কোটি চুরাশি লক্ষ মানুষকে বিশেষ শুনানির জন্য তলব করেছিল কমিশন। শনিবার দুপুর পর্যন্ত সংগৃহীত তথ্যে দেখা যাচ্ছে এই বিশাল জনসংখ্যার মধ্যে থেকে প্রায় চার লক্ষ আটানব্বই হাজার ভোটার কমিশনের ডাকে কোনো প্রকার সাড়া দেননি। সূত্রের দাবি, প্রশাসনিক নিয়মানুযায়ী এদের কাউকেই আর আগামী আঠাশে ফেব্রুয়ারির চূড়ান্ত তালিকায় স্থান দেওয়া হবে না। এর পাশাপাশি যারা শুনানিতে সশরীরে উপস্থিত হয়ে নিজেদের নথিপত্র জমা দিয়েছিলেন তাদের মধ্যেও অনেকের ভাগ্য এখন অনিশ্চিত। শনিবার সকাল পর্যন্ত নথি যাচাইয়ের পর প্রায় এক লক্ষ তেষট্টি হাজার ভোটারকে অযোগ্য হিসেবে চিহ্নিত করা হয়েছে। এছাড়াও এখনও প্রায় পনেরো লক্ষ ভোটারের জমা দেওয়া নথিপত্র পুঙ্খানুপুঙ্খ পরীক্ষা করার কাজ বাকি রয়েছে, যেখান থেকে বাদ পড়ার সংখ্যা আরও বাড়তে পারে। এই পুরো প্রক্রিয়ার সামগ্রিক চিত্রটি পশ্চিমবঙ্গের নির্বাচনী ইতিহাসে অত্যন্ত নজিরবিহীন এবং উদ্বেগজনক। ইতিপূর্বে SIR এর এনুমারেশন বা গণনার পর যখন খসড়া ভোটার তালিকা প্রকাশিত হয়েছিল তখনই প্রায় আটান্ন লক্ষ নাম বাদ দেওয়া হয়েছিল। এখন তার সঙ্গে নতুন করে শুনানিতে অনুপস্থিত চার লক্ষ আটানব্বই হাজার এবং নথি যাচাইয়ে অযোগ্য প্রমাণিত হওয়া এক লক্ষ তেষট্টি হাজার নাম যুক্ত হতে চলেছে। শনিবার রাত পর্যন্ত পাওয়া তথ্য বিশ্লেষণ করলে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গ থেকে মোট ভোটার বাতিলের সংখ্যা দাঁড়াচ্ছে প্রায় চৌষট্টি লক্ষ ষাট হাজারের বেশি। চূড়ান্ত তালিকা প্রকাশের সময় এই সংখ্যা যদি আরও বৃদ্ধি পায় তবে তা রাজ্যের রাজনৈতিক সমীকরণে বড়সড় প্রভাব ফেলতে পারে বলে মনে করছে ওয়াকিবহাল মহল।